জাস্ট ভাবাই যায় না, দেখলেই বুঝতে পারছো কেমন হয়েছে বন্ধুরা। ভাবছো তো কি এটা? গেস করো, গেস করো। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। চলো আজকে আমি খুবই লোভনীয় একটি রেসিপি নিয়ে এসে গেছি, খুবই সুস্বাদু এবং খুবই উপকারী। দেখলেই বুঝতে পারছো যে আজ কী বানাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজ বানাতে চলেছি আমি লাউ দিয়ে একটি রেসিপি। লাউ দুধ লাউ বলতে পারো, Lao kheer বলতে পারো, কিংবা লাউ মাখা, মাখার মতো করে মাখা সন্দেশ যেমন ঠিক খেতে লাগে ঠিক তেমনি লাগবে, মানে এতটাই সুন্দর লাগে। চলো এইভাবে লাউ মাখা কিংবা Lao kheer বানানোর জন্য প্রথমেই একটা আমাকে একদম নরম কচি লাউ নিতে হবে, যাতে বীজ হয় না, বুঝেছো? দেখলেই বুঝতে পারছো যে আমার লাউটা কতটাই নরম, কতটা কচি, একদম ছোট্টর মধ্যে, আর নখ দিতে না দিতেই দেখে যাচ্ছে, মানে একদমই কচি। জাস্ট আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। এটা কিন্তু আমি এই গোটা অবস্থাতেই গ্রেট করে দেখাবো, মানে বীজ হয় নাই বললেই চলে। এই লাউয়ে দুধ লাউ খেতে কিন্তু দারুণ লাগে, বা Lao kheer, Lao kheer খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, আমি প্রথমেই লাউটা খোলা ছাড়িয়ে মানে খোসা ছাড়িয়ে তারপরে ধুয়ে নিয়েছি, কারণ পরে আর লাউয়ে আমি জল দেব না। পরে লাউয়ে জল দিলে কিন্তু তখন জল জল ভাব হয়ে যাবে বেশি, এমনিতে লাউয়ে অনেক জল থাকে। তো আমি এবারে গ্রেট করে নেব সুন্দর করে ছোট অংশটা দিয়ে, মানে যেদিকে ছোট ছিদ্র আছে ওই দিক থেকে আমি সুন্দর করে গ্রেট করে নেব। তো দেখতে থাকো, আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে ফিরে আসছি। তো তো বন্ধুরা দেখো, আমি এইভাবে ঝিরিঝিরি করে গ্রেট করে নিচ্ছি অফ ক্যামেরায় পুরোটা, নাহলে অনেক বড় হয়ে যাবে। তো চলো আমি পুরোটাই গ্রেট করে নিয়েছি। দেখো একটু কিন্তু বীজ নেই, একদমই নরম। জাস্ট কি বলবো, কড়াইতে দিতে না দিতেই কিন্তু গলে যাবে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি কড়াইতে দিয়ে দেব আমি লাউটা। লাউটা দিয়ে ভালো করে ভাপিয়ে নেব, ঢাকনা দিয়ে দেবো। আমি এখানে আঁচটা মিডিয়াম রেখে আমি পাঁচ মিনিটের জন্য আমি এটাকে ভাপিয়ে নেব। জল দেবো না, এমনিতেই কিন্তু অনেক জল বেরোয় লাউয়ে, সেটা বন্ধুরা সবাই জানো কম বেশি। লাউয়ে কিন্তু জল বেরোয়, লাউয়ে জল দিয়ে না দিয়েই রান্না করা যায়। আর এটা তো কচি লাউ, তো অনেকটাই জল বেরোবে। তবে আমি যেহেতু জল কিংবা নুন কিছুই দিচ্ছি না, এমনি ঢেকে দিচ্ছি, তো অতটা প্রবলেম হবে না। তো আমি ভাপিয়ে ফিরে আসছি।
এবার ঢাকা দিয়ে দেবো। আমি নেড়ে দিয়েছি, দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। একবার নেড়ে দিয়েছি ঢাকা দিয়ে, আর একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। মাঝখানে একবার নেড়ে অবশ্যই দেবে, নাহলে তলায় লেগে যেতে পারে। নুন দিলে হয়তো জলটা অনেকটাই বেরোয়, যেহেতু নুন দিই নাই এখানে জলটা অত বেরোয় নাই, সেই জন্য অবশ্যই মাঝখানে একবার নেড়ে দেবে, তাহলে আর লাগবে না। তলায় লেগে গেলে ক্ষীরটা কিন্তু একটু খেতে ভালো লাগবে না। কেমন বন্ধুরা? তো আমার দেখো লাউটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি লাউটা নাবিয়ে নেব, আর নেব একটা ছিদ্রযুক্ত থালে, যাতে যেটুকুনি জল আছে চাপ দিলে বেরিয়ে যায়, বুঝেছো বন্ধুরা? তো আমি একটা ছিদ্রযুক্ত থালে তুলে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি বা রেসিপিটি দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো, যদি না লাইক করে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে দাও। পুরনো নতুন বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, যারা আমায় সাপোর্ট করছো এতটা দূর আসার জন্য, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু তাদের বলছি অবশ্যই চ্যানেলটিকে একটু এগিয়ে নিয়ে যেতে সাপোর্ট এবং সাহায্যের হাত বাড়িয়ে দিও। চ্যানেলটির রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে এই এই চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্যের হাত বাড়িয়ে দাও, এটাই আমার আবেদন। আর দেখো বলতে বলতে আমি পাঁচশো গ্রাম এখানে দুধ দিয়ে দিয়েছি। দুধটা ভালো করে ফুটিয়ে নেব, দুধ আর চিনি। তো আমি এখানে পাঁচশো গ্রাম দুধ দিয়েছি, আর যে বাটি মেপে ছোট একটা কাঁচের বাটি আছে যেখানে ওই দুশো গ্রাম চিনি ধরবে, এরম মেপে মিষ্টি যে যেরম খাবে সেই বুঝে দেবে। আমি এখানে দুশো গ্রামের মতো চিনি দিলাম। মিষ্টিটা কিন্তু নিজস্ব ব্যাপার, যেরম মিষ্টি খাবে তুমি সেইরম বুঝে মিষ্টি দেবে, কেমন বন্ধুরা? আর এখানে আমি দিয়ে দেবো দুটো এলাচের দানা ফাটিয়ে, তাহলে কী হবে খুব সুন্দর একটা স্মেল আসবে। এলাচের দানা ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিই, দুধটাকে ঘন করতে বসিয়ে দিলাম। বেশ ফুটে ক্ষীরের মতো দুধটা ঘন হয়ে যাবে, তাহলে কিন্তু এই দুধ kheer খেতে মানে Lao kheer খেতে খুবই সুন্দর সুস্বাদু হবে। এই চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে সে তো থাকবেই, আর বন্ধু বান্ধবের মাঝে একটু শেয়ারও করে দেবে। সকল বন্ধুদের এটুখানি অনুরোধ রইল। তো বন্ধুরা দেখো আমি দুধটা ফুটছে, এটাকে একটা অন্য গ্যাসে বসিয়ে এই সাইডে আমি লাউটাকে ভেজে নেব। তো চলো লাউ ভাজার জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, ওদিকে দুধটা আমি ক্ষীর হওয়ার জন্য বসিয়ে দিলাম মোটা হওয়ার জন্য। আর এদিকে আমি ঘি দিয়ে দেবো কড়াইতে, দুই চামচের মতো ঘি দিয়ে ছোটো এলাচ দিয়ে দেবো ফাটিয়ে দুটো, তাহলে যে আমি লাউটা ভাজবো সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে, বুঝেছো বন্ধুরা? তাই ঘিয়ের মধ্যে আমি দুটো এলাচ দানা দিলাম, দিয়ে এই যে লাউটা ছিল এর মধ্যে চেপে চেপে আমি জল বের করে দিয়েছি।
তারপরে লাউটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে মিডিয়াম আঁচে ভেজে নেব, যাতে লাউগুলো থেকে খুব সুন্দর একটি গন্ধ বেরোয়। ঠিক আছে বন্ধুরা, লাউ কিন্তু এইভাবে করবে, দুধ লাউ বিশেষ করে ঘিয়ে একটু ভেজে নেবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার মতো করে করবে, দেখবে পুরো মাখা সন্দেশের মতো লাগবে। আর ক্ষীর মানে একটু ক্ষীর মতো করলে একটু নরম অবশ্যই রাখবে। আমরা দুধ লাউটা সাধারণত এইভাবেই করি, বিশেষ করে আমি, আমার বাড়িতে খুব দুধ লাউ হয়, তো আমি এইভাবেই বানাই। তো দেখো আমি এইভাবে কথা বলতে বলতে কিন্তু আমি ভালোভাবে ভেজে নিচ্ছি এবং লাউটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। লাউটা যত ভালো ভাজা হবে ততটাই খেতে ভালো লাগবে। একটুখানি স্লাইড নুন দিয়ে দিলাম। মিষ্টি যে কোনো মিষ্টি রেসিপিতে অবশ্যই একটু নুন দেবে, খুব বেশি না, জাস্ট এক চিমটি নুন দিলে নুন দিলেই স্বাদ পুরো পাল্টে যাবে। আর নুন না দিলে যতই মিষ্টি দাও সেই খাবারে কিন্তু স্বাদ আসে না। ক্ষীর, পায়েস, মিষ্টি সব কিছুতেই চাই একটু নুন। নুন না থাকলে তার গুণ কেউই পাবে না। তাই বলছি বন্ধুরা, অবশ্যই একটু নুন দেবে। দেখো এদিকে দুধটা আমার মোটা হয়ে গেছে, অনেকটাই গাঢ় হয়ে গেছে, বুঝতেই পারছো। অনেকক্ষণ ধরেই ফুটছিল, দশ পনেরো মিনিট ধরে। আঁচটা কমিয়ে রেখেছিলাম আমি, নাহলে তো পুরো শুকিয়ে যাবে। তো আমি এই পর্যায়ে এসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে কিন্তু দেখো, এর মধ্যে কিন্তু আমি একটু আমুল দুধ ব্যবহার করব, কিন্তু এই মুহূর্তে দেব না। দু চামচের মতো নিয়েছি, রাখলাম সাইডে। এই দুধের মধ্যে আমি দিয়ে দেবো লাউ। লাউটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এমনিতেই তো দুধটা আমার ক্ষীর প্রায় হয়েই গেছে, মানে গাঢ় হয়েই গেছে। সেই কখন থেকে বসিয়েছি, প্রায় দশ মিনিট ধরে আমার লাউ দুধটা ফুটছে। তো ও এমনিতেই দুধটা ঘন হয়ে গেছে। আমি মিডিয়াম আঁচে রেখেই ফুটিয়েছি, কেননা হাই আঁচে দিলে দুধটা তাড়াতাড়ি এ ঘন হয়ে যাবে আর পুড়ে যাবে। তাই জন্য আমি লো টু মিডিয়াম আঁচে দুধটাকে ফুটিয়েছি অনেকক্ষণ ধরে। এবারে দিয়ে দিলাম আমুল দুধটা। আমুল দুধটা দিয়ে দিলেই এমনিতেই ঘন হয়ে যাবে। তো আমুল দুধটা দিয়ে দিলাম দুই চামচের মতো, দিয়ে ঘন করে নিলাম। যে যতটা করবে সেই বুঝে অবশ্য। এইরকম পর্যায়ে থাকলে এটা হলো ক্ষীর, কিন্তু আমি একদম মাখা মাখা করি তো, তাই আমার খেতে খুব ভালো লাগে, মাখা সন্দেশের মতো লাগে। বিশ্বাস করো বন্ধুরা, এইভাবে যদি দুধ লাউ করো পুরো সন্দেশের মতো খেতে লাগে, জাস্ট ওয়াও।
বিশ্বাস হয়তো তোমাদের হবে না, একদিন আমার মতো করে দেখো, তাহলেই বিশ্বাস করবে। আর কমেন্ট রাখতে কেউ ভুলে যেও না বন্ধুরা, দুধ লাউটা কেমন হলো। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট রাখবে, কমেন্ট বক্স আমি খোলাই রাখি। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখো, কত দেশ পর্যন্ত দূর দেশ পর্যন্ত আমার ভিডিও দেখছো, অবশ্যই কমেন্টে লিখবে, ভালো মন্দ তো লিখবে। আর বন্ধুরা সবাই ভালোই আমার কমেন্ট করো, ভালো হয়েছে দিদিভাই, ভালো হয়েছে, কিন্তু সবার নাম আমি নিতে পারি না, কারণ আমি অতটা ভালো কমেন্ট পড়তে পারি না, নিজে নিজে যেটুকুনি পড়ি। তো বন্ধুরা সবাই অবশ্যই ভালো থাকবে, আর আমার মতো করে এইভাবে দুধ লাউ বানিয়ে চটপট খেয়ে নাও। এখন ঠান্ডা আছে, এমনি লাউ খুব উপকার, আর এই শীতকালে বেশি করে লাউ খেতে হয়, তার কারণ পেট ঠান্ডা হবে, কারণ অনেক কিছুই গায়ে জড়াতে হয়, কম্বল থেকে সোয়েটার থেকে, সেজন্য পেট গরমের সমস্যাটা বেশি শীতকালে হয়। অবশ্যই পেট ঠান্ডা রাখা দরকার, আর লাউটা খুবই ঠান্ডা। পেট ঠান্ডা করার সবথেকে সহজ পদ্ধতি লাউ দিয়ে যত রকমের রেসিপি বানিয়ে পারো খেতে, তো অবশ্যই খাবে। এই সময় আর কচি লাউ পাওয়া যাচ্ছে, জাস্ট এনে এইভাবে ক্ষীর লাউ, দুধ লাউ কিংবা লাউয়ের মাখা জাস্ট বানিয়ে খেতে থাকো। আমার বাড়িতে কিন্তু নামাতে দেরি, শেষ হতে দেরি না, কারণ আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসি, খুবই প্রিয় দুধ লাউ। তাই বন্ধুরা অবশ্যই একবার বানিয়ে দেখো আমার মতো, আশা করি ভালোই লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত, তো বাই বাই, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। আবার একটা রেসিপি নিয়ে অবশ্যই তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণে কিন্তু নতুন বন্ধুরা নোটিফিকেশানটা অল করে রাখবে, যখনই ভিডিও দেব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। পুরনো বন্ধুরা তো অলরেডি এই কাজটা করে রেখেছে, তাই সবাইকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা।